আমাদের যেসব ক্রেতা আছে তাদের মধ্যে দুইজন ভাগ্যবান ব্যক্তি আমরা পেয়ে গেছি অলরেডি। আমরা প্রতি 100 জনে একটা মোটরসাইকেল পুরস্কার দেবো। আমাদের 1000 লাকি কুপনের টার্গেট আছে, 1000 হলে আমরা 10টা মোটরসাইকেল এবং আরো 100টা পুরস্কার আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যে লাকি ড্রর যে পর্ব অনুষ্ঠান করতেছি, পর্ব 2-তে আমরা পর্ব 1-এ আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আমরা ইউটিউবে দেখছেন এবং আমাদের যেসব ক্রেতা আছে তাদের মধ্যে দুইজন ভাগ্যবান ব্যক্তি আমরা পেয়ে গেছি অলরেডি। যে ভাগ্যবান ব্যক্তি প্রথম যে আমাদেরকে 20,000 টাকা পণ্য কিনেছেন, মামুন মেশিনারিজ, লোকনাথপুর, দামুড়হুদা, চুয়াডাঙ্গা। যে 100 জনের ভেতরে আমরা একজন পেয়ে গেছি লোকনাথপুরের, আর দ্বিতীয় পেয়েছি আমরা Jibannagar Rini machineries and store, Jibannagar, Chuadanga. Rini machineries store আমাদের 2 নম্বর। আমাদের আরো 100 জনের মধ্যে দুইজন পেয়ে গেছি, আমাদের আর 98 জন আছে। আপনারা অবশ্যই যারা আমাদের পণ্য কিনতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আপনাদের এই এশিয়া টু স্মার্ট টুলসের যে মাল আছে এবং ভ্যানের রিক্সা যে অটো পার্টসগুলো আছে এবং গ্রিস গিয়ার অয়েল আছে, এগুলো আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হ্যামার, হাতুড়ি, হ্যান্ডসো, সেলাই রেঞ্জ সব দোকানদার আছে, তারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন থাকা নাম্বারে। আমরা এখান থেকে কোরিয়ার সার্ভের মাধ্যমে লাকি ড্র কুপন সহ আপনার 20,000 টাকার মাল সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দেবো। তো আর দেরি না করে আমাদের এই কাঙ্ক্ষিত পণ্য কিনতে অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করুন, অথবা যারা আমাদের নিয়ার বাই আছে তারা অবশ্যই আমাদের দোকানে এসে আমাদের বুঝে মালগুলো কিনুন। দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে যে ফার্স্ট পুরস্কার রাখছে, 11টা পুরস্কার আছে। প্রথম পুরস্কার প্রতি 100 জনের আমরা এই লাকি কুপন দেবো। 100 জন, এই 100 জন লাকি কুপনের 100 জন মেম্বার, 100 জন মেম্বারকে আমরা 11টা পুরস্কার দেবো প্রতি 100 জন। যদি 1000 মেম্বার হয় তাহলে আমাদের 10টা মোটরসাইকেল থাকবে, আর 100 জন একটা মোটরসাইকেল এবং অন্যান্য আরো 10টা পুরস্কার, 11টা পুরস্কার। তাহলে আমরা 1000 যদি আমাদের লাকি ড্র হয় তাহলে আমাদের পুরস্কার থাকবে 110টা, 10টা মোটরসাইকেল সহ আরো 100 পুরস্কার থাকবে। কিন্তু আমাদের শর্ত হলো একজন ক্রেতা আমাদের কাছে 20,000 টাকার পণ্য কিনলে, এই এসিআই এর 20,000 টাকার পণ্য কিনলে আমাদের যে পেনিয়াম আছে, আমাদের এসিআই সব ধরনের যে বিয়ারিং আছে, স্মার্ট টুলসের সব ধরনের bearing, gear oil, grease, pick up, ভ্যানের হরেন, এই পণ্যগুলো কিনলে আপনাদেরকে একটা টিকিট দেওয়া হবে 20,000 টাকায় এবং প্রতি 100 জনের একটা মোটরসাইকেল প্লাস আরো 10টা পুরস্কার থাকবে। তো এই কাঙ্ক্ষিত অফার পেতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের কাছে পণ্য কিনে আমাদের সাথে থাকুন। এক মাসের মধ্যে যদি 100 জন হয়ে যাবে, এক মাস পরে ড্র দেবো, আর নয়তো 2 মাস পরে দেবো আর কি। আর যদি আমাদের বেশি হয় তাহলে আমরা 100 কুপন হওয়ার পরে আমরা ডেট দেবো আর কি, ডেট দিয়ে আপনাদেরকে লাকি কুপনের একটা ডেট দেবো। ডেটে আপনারা আমন্ত্রিত গেস্ট তারা কুপন কিনবেন, তারা সবাই আসবেন, এসে আপনারা নিজেরা থেকে আমার ঝুড়ির ভেতরে একটা একটা করে কুপন নেবেন, আপনারা সহ থেকে আপনাদের সামনেই লাকি ড্র করা হবে এবং লাকি ড্রর মাধ্যমে একজনকে ভাগ্যবান ব্যক্তি যাচাই করা হবে। এবং এই সুবর্ণ সুযোগ আপনারা অবশ্যই, আপনারা জানেন, আপনারা যেসব দোকানদার তারা কিন্তু প্রতি মাসে একটা দোকানে মিনিমাম বিয়ারিং বেতন 3 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকা করে, কিন্তু আপনার এসিআই একটা ব্র্যান্ডের কোম্পানি এবং সুনামধন্য, আপনি অবশ্যই আমাদের এই কাঙ্ক্ষিত এসিআই ব্র্যান্ডের বিয়ারিং কিনে আমাদের সাথে থাকুন। তো আপনারা অবশ্যই আমাদের এই যে পেনিয়াম আছে, ভ্যানের যে পেনিয়াম, এই তিনটা পেনিয়াম আছে, এই পেনিয়াম আমাদের প্রচুর লাগে। আপনাদের এই যে মোটা পেনিয়াম যে ভেটের 22 দাঁতের, তারপর ইজি বাইকের যে আপনার 24,000 পেনিয়াম আছে, ইজি বাইকের এটা নিতে পারেন। ভ্যানের পিক আপ আছে, আপনার রেঞ্জ আছে, টুলস আছে, হ্যাসকো বা হ্যান্ডসো আছে, তারপরে গিয়ার অয়েল আছে আমাদের, যে যেমন যে গিয়ার অয়েল লুপ ট্রেডিং যে গিয়ার অয়েল আছে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের দেখেন গ্রিস আছে, গ্রিস এটা হাফ কেজি বা 1 কেজি গ্রিস আছে, গ্রিসগুলো নিতে পারবেন। তা আপনাদের এই কাঙ্ক্ষিত পণ্য নিয়ে অবশ্যই আমাদের লাকি ড্রর সাথে থাকুন এবং আমাদেরকে সহযোগিতা করুন, আমরা যেন আমাদের এই লাকি ড্র করতে পারি। আমরা গত মাসে লাকি ড্র করছিলাম, হ্যাঁ, আমাদের পুরস্কার ছিল 10টা পুরস্কার ছিল, আমরা সেগুলো আপনাকে দেখাইছি, ইউটিউবে আপনারা দেখতে পাবেন সেগুলো, এবং আমরা আপনাদের সামনেই করবো ইনশাল্লাহ। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা থানায় দর্শনা ইঞ্জিনিয়ারিং পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। এবং আমাদের একটা লোকেশন আছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেল যোগাযোগ আমাদের, যদি আপনি খুলনা থেকে আসেন তাহলে আপনার কোটচাঁদপুর, তারপরে আমাদের দর্শনা হল স্টেশনে নামবেন। আর যদি চুয়াডাঙ্গা আসেন আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা দর্শনা হল স্টেশন এখানে নেবে, এখান থেকে ভ্যানে ইজি বাইকে রাতে আসবেন, আমাদের দোকানে আসতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, আপনার 10 টাকা ভ্যান ভাড়া লাগবে। তো আপনার দোকানে আসুন, এসে দেখে বুঝে আমাদের লাকি ড্র কিনুন এবং আপনার চাইলে অনলাইনেও কিনতে পারেন। আমরা প্রতি 100 জনে একটা মোটরসাইকেল পুরস্কার দেবো। আমাদের 1000 লাকি কুপনের টার্গেট আছে, 1000 হলে আমরা 10টা মোটরসাইকেল এবং আরও 100টা পুরস্কার আছে। তো আর দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত পণ্য কিনতে অবশ্যই আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের পণ্য কিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্বে দ্বিতীয় পর্ব শেষ করলাম, আবার আগামীকাল নতুন আপলোড ভিডিও হবে তৃতীয় পর্ব। এই বলে আজকের মধ্যে শেষ করছি। আসসালামু আলাইকুম।